তাদের সবাইকে প্রীত শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি দর্শক বন্ধু ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন নাম্বারটা ভিডিওতে পেয়ে যাবেন আমাদের ভিডিওতে এক সুন্দরী আপু ছবি দেখছেন তার জীবনে কিছু কথা কিছু গল্প তুলে ধরবো আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম সালাম ফ্যামিলিতে কে কে আছে আপনার ফ্যামিলিতে মা আছে বোন আছে ছোট পার্লারে কাজ করে আমি আর আপনার বাবা কি হয়েছে বাবা আছে বলতে অসুস্থ হয় কি সে রিকশা চালায় মানে রিকশা রিকশা চালায় বাবা মা আছে বাবা আছে সব আছে না জি মানে ফ্যামিলি তো এমনিতে দুর্বল নাকি হ্যাঁ আমার ফ্যামিলি খুব গরীব অসহায় ফ্যামিলি ও তো আপনি এখন বর্তমানে কি করেন কত পাই দুই তিন হাজার টাকা পাই এগুলো দিয়ে আপনার সংসার চলে যত দিন আনতে পান্তা করে বোঝেন না তো প্রতিবেদনে কেন আসেন বা কোন উদ্দেশ্য নিয়ে আসেন একটু বলবেন আমাদের হ্যাঁ প্রতিবেদন আসছে ভাই আমার বাড়ি হয়েছে হয়ে আমার বিয়ে হচ্ছে না যৌতুকের জন্য যদি কোনো ছেলে আমাকে যৌতুক ছাড়া বিবাহিত করে তাহলে আমি প্রতিবেদনে আসলাম তো আপনি চলেছেন ছেলেটা যেমনই হোক না কেন চলবে আপনি যৌতুক ছাড়া বিয়ে করলে আমাকে হবে এখন কি দেশি নাকি প্রবাসী দেশি হলো সমিশনে খুব বাসী হলো সমিশনে এখন আপনার বয়স 21 বছর এখন যদি কোনো বয়স্ক বা চল্লিশ পাঁচচল্লিশ বছর কি জোয়ান নাকি বুড়ো হয় সেরকম হ্যাঁ আমি চাই এরকম চল্লিশ পাঁচচল্লিশ বছরের একটা ছেলে বা যদি আমাকে যৌতুক ছাড়া জীবন সাথে করে তার আমার জীবনের পাশে দাঁড়ায় আমিও তার জীবনের সেবা করে চলে যাব। তাহলে তো ভালো

হ্যাঁ আমি নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেব নাম্বারের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে ও আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে না জি এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন অনেক লোকে আমাকে ফোন করে কমেন্ট করে বলে

আমার বাসায় আসতে পারবে তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত সবই দেখলেন সবই তো শুনলেন এরকম আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম তো প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন একটা আপুর প্রতিবেদন বা একটা ভালো মানুষ চাচ্ছে উনি চাচ্ছেন এমন একটা মানুষ যদি ওনার পাশে ওনার দায়িত্ব নেয় এরকম একজন ভালো মানুষ আপনারা যদি কথা বলতে পারেন ওনার লাভার স্ক্রিন দেওয়া আছে এরকম যারা এগুলো বা ভিডিও এগুলো দেখেন যেরকম মানুষ করছেন তারা কথা বলতে পারবেন কমেডিটি ইউটিউবের কমেডিটি গাইডলাইনে কেন বা আপুটির নাম ঠিকানা বা কিছু বলতে নাই এই জন্য দুঃখিত তো আপনারা যদি আপনার সাথে আরও কিছু জানতে চান বা আরও কিছু বলতে চান বা আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আসে ওনারকে কল দিয়ে তথ্যগুলো নিয়ে জানতে পারবেন তো ওনার ভিডিও ওনার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে তো অনেক সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন ভিডিও দেখছেন এর জন্য আপনাদেরকে ধন্যবাদ আসসালামু আলাইকুম